আকিজ দুরন্ত, আকিজের কিন্তু অনেকগুলো Electric scooter রয়েছে, তার মধ্যে একটা অন্যতম সেরা স্কুটার হতে পারে এটা, কারণ এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্পেশালভাবে বাম্পার দেওয়া, এটা কিন্তু ঢাকা সিটির জন্য খুব উপকার।
জি, এই বাম্পারটা আছে এবং বাম্পারটা ফ্রি থাকে গাড়ির সাথে।
আচ্ছা, স্টক অবস্থায় থাকবে, আপনাদের এক্সট্রা কোনো খরচ করতে হবে না।
হ্যাঁ,
তো ভাই এটার ব্যাপারে আরেকটু ডিটেলস বলেন।
এটা বারোশো ওয়াটের মোটর ইউজ করা হয়েছে।
হুম,
স্পিড পাবে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার।
আচ্ছা,
ব্যাটারি অপশন আছে আটচল্লিশ, ষাট, বাহাত্তর, তিনটা ব্যাটারি অপশন আছে এবং মাইলেজও অপশন আছে পঞ্চাশ কিলো থেকে দেড়শো কিলোমিটার পর্যন্ত অপশন আছে।
হুম, আচ্ছা,
কেউ যদি চায় এখানে টপ বক্স কিনতে পারবে, লাগানোর সিস্টেম আছে।
যার যেরকম দরকার নিতে পারবে, টপ বক্স লাগানো যাবে।
হ্যাঁ হ্যাঁ লাগানোর সিস্টেম আছে।
আচ্ছা,
আর সিটের নিচে অ্যাভেলেবল জায়গা আছে। এবং এটা কেউ যদি ডেলিভারি রিলেটেড কাজ করে তার জন্য একটা পারফেক্ট জায়গা, পারফেক্ট একটা বাইক।
সিটটাও কিন্তু বেশ বড়, ডেলিভারি রিলেটেড। আচ্ছা, ওকে,
কারণ হচ্ছে দেখেন এখানে প্রচুর হুক আছে, ব্যাগ ট্যাগ লাগানো, হ্যাঁ ব্যাগ লাগানোর জন্য প্রচুর হুক আছে, ব্যাগ ট্যাগ রাখতে পারবে।
অনেক কিছু রাখতে পারবে। হ্যাঁ,
এখানে এনাফ জায়গা আছে, পিছনে টপ বক্স লাগাতে পারবে, সেখানে জায়গা পাবে। ডেলিভারি রিলেটেড কাজের জন্য একটা পারফেক্ট একটা বাইক বলা যায়।
ওকে, হ্যাঁ
এবং এছাড়াও বাম্পার যেহেতু যে কোনো ইউজার বাম্পার থাকতে পারে, সুবিধা তো পাই।
তা তো অবশ্যই।
আর ডেলিভারির জন্য কি জন্য ভালো আর একটা বললাম, এখানে এখানে মালামাল একটা পা রাখবে কই, এই দেখেন পা রাখার জন্য এক্সট্রা জায়গা দেওয়া আছে।
ও, পায়ে রাখার জন্য এক্সট্রা আছে। এবার এই পিছেও মনে হয় আছে না? পিছেও তো দেখতেছি, পিছেও আছে।
হ্যাঁ হ্যাঁ পিছনেও আছে, পিছনে পিলিয়নের জন্য জায়গা আছে।
ও আও, তাহলে তো খুবই ভালো সুবিধা আছে আর কি এটাতে।
তার মালামাল রাখলে তো পা রাখার জায়গা সমস্যা হয়, তো সেজন্য পা রাখার জায়গা এক্সট্রা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া আছে, এটা খুবই ভালো জিনিস করছে। আর ডিস্ক কি দুইটা?
না, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক।
আচ্ছা, ওকে।
এটার প্রাইসটা হচ্ছে এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
আর এক লক্ষ সাত হাজার।
হ্যাঁ, অ্যাজ it is, মানে এগুলো সব সহ।
ওকে, এটা কি এটা কি ছাড়া নিতে পারবে কেউ? বাম্পার ছাড়া অপশন আছে?
বাম্পার ছাড়া আর একটা অপশন আছে, কিন্তু বাম্পার ছাড়াটা হচ্ছে সিটটা পিছনে ওটা দেখান ওরকম হবে, দাম একই।
আচ্ছা আচ্ছা,
মানে এই যে পাশে নিউ মডেলটা, হ্যাঁ এরকম ক্যারিয়ার হবে, দাম দাম একই থাকে, দাম চেঞ্জ হয় না।
এটা এটা এটার মতো হবে। ওকে ওকে, বুঝতে পারছি। আচ্ছা তাহলে হ্যাঁ হ্যাঁ,
মানে কাস্টমার যে চয়েস অনুযায়ী নিতে পারবে, কেউ বাম্পার সহ নিল সেটাও নিতে পারবে, বাম্পার ছাড়া নেবে সেটাও নিতে পারবে।
আর ডিসেম্বর মাস উপলক্ষে কিন্তু অফারও রাখতেছে, তো অফারটা নিতে হলে অবশ্যই আপনারা আসতে পারেন তাদের মেইন শোরুমে।
জি
আর এই অফারটা কিন্তু শুধু ডিসেম্বর মাস পর্যন্ত চলবে।
হ্যাঁ, শুধু ডিসেম্বর।
ওকে,
ডিসেম্বর পর আমাদের জানেন, আমাদের আপনার ভিউয়ার্স যারা আছে তারা জানেন যে আকিজের প্রাইস সবসময় ফিক্সড থাকে, কোনো ডিসকাউন্ট আমাদের কোনো থাকে না।
হুম,
তো ডিসেম্বর মাসে স্পেশাল ডিসকাউন্ট পাবে যারা আসবে, যে কোনো শোরুম, যে কোনো শোরুমে ডিসকাউন্টটা পাবে।
ওকে, ঠিক আছে, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।